আমি যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ভাড়া অনেক বলছে, অনেক ভাড়া বলছে। এই যে এই বোটগুলো দেখতে পাচ্ছ, এই বোটগুলো অনেক ভাড়া বলছে। অনেক চেষ্টা করলাম ভাই, কিন্তু হলো না, ভাড়া প্রচন্ড ভাড়া বলছে। এই যে দেখছো রাইটিং করছে কিরকম, দেখো একটু জুম করে দেখাই।
ভালো লাগছে গো, অনেক ভালো, অনেক ভালো, অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর ভিউটা, অনেক সুন্দর।
যে অনেক এখন বেশি টাইম হয়নি তো।
দেখো এখানে ওমানি ফুমানি সব থাকে, এখানে কাজ করে,
ওমানি যে মেয়ে ছেলেটা আছে, ওমানির ছেলে আর ও নয়, দেখে আমাকে ভিডিও করছে তাই দেখছে, বুঝলা তো।
এখানে সব ঘোরার জন্য এসেছে। তোমাদেরকে আমি একটু কাছে যেয়ে দেখাই বোটগুলো।
দেখো আমি যাচ্ছি এখন বোর্ডের কাছে, বোর্ডের কাছে গিয়ে দেখাবো ভালো করে।
অনেক সুন্দর সুন্দর বোট, সব কটা হোয়াইট, সব কটা সাদা সাদা বোর্ড। ওই যে দেখতে পাচ্ছ রাইটিং করছে, কিন্তু আমার যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু ভাড়া অনেক বলছে।
বোর্ডের কাছে যাচ্ছি। বোর্ডগুলো দেখতে অনেক সুন্দর, অনেক হোয়াইট হোয়াইট বোর্ড, সব সাদা সাদা বোর্ড।
পনেরো রিয়াল ভাড়া বলছে, পনেরো রিয়াল মানে ইন্ডিয়ান রুপিস তিন হাজার,
তো ওই লোকটাকে আমি জিজ্ঞাসা করলাম, তা লোকটা আমাকে বললো যে ওখানে যা, যে দেখা কর, কত রেট নেবে কি না নেবে।
তিন হাজার ভাড়া বলছে। তার জন্য আমি করতে পারলাম না।
তারপরে আমি এসব জিনিসগুলো।
তো তোমাদেরকে এই, এই নিয়ে কাম চালাতে হবে। দেখো
তো গাইস দেখো এখানে বাচ্চাকে চাপাচ্ছে, বাচ্চাকে চাপিয়ে ওখানে পাঠাবার চেষ্টা করছিল, কিন্তু বাচ্চা নেমে চলে আসলো।
তো গাইস, এই যে দেখতে পাচ্ছ এই লোকটাই গাড়ির মালিক। তো এই লোকটাকে জিজ্ঞাসা করলাম, কিন্তু হবে নাই বলছে। কিন্তু দেখো হচ্ছে না, তখন আর কি করার আছে বলো ভাই। তো এই নিয়ে কাম চালাতে হবে। ওই যে দেখতে পাচ্ছ প্যারাশুট, তো জুমিং করে দেখাই তোমাদেরকে। ওই যে প্যারাশুট। গাইস তো দেখো বাচ্চাগুলো কত সুন্দর করে খেলছে। এরা সব ওমানির বাচ্চা, ওমানিদের বাচ্চা। এখানে ওমানি ছেলেদেরকে নিয়ে আসে। দেখো বাচ্চা ছেলে তাই সমুদ্র ধারে ধারে সব খেলছে, কত সুন্দর করে দেখো। এখানে একদম কাছে এয়ারপোর্ট, তার জন্য দেখালাম। দেখো এই যে বাচ্চাগুলো দেখছো, এই বাচ্চাগুলো সব ওমানিদের ছেলে, ওমানিদের। কত ছোট ছোট বাচ্চা দেখো, তো জুমিং করে দেখো একটু বাচ্চাগুলো দেখো কত সুন্দর, ছোট ছোট বাচ্চা সমুদ্রের ধারে খেলছে। আমাদের ইন্ডিয়াতে এরকম তো খেলবেই না, ভয়ে পানিতে নামবেই না, এত ছোট ছোট বাচ্চা।
এই বোর্ডে আমার যাওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু হলো না। ভাড়া অনেক বলছে ভাই, ভাড়া অনেক বলছে, ধারণার বাইরে। এই যে দেখো, এই বোর্ডে আমার যাওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু ভাড়া অনেক বলছে, পনেরো রিয়াল ভাড়া বলছে, তার জন্য যেতে পারলাম না। শুধু তোমাদেরকে এইভাবে দেখালাম। আর এই যে দেখো বাচ্চাগুলো কত সুন্দর করে খেলছে, কতই না সুন্দর লাগছে, সমুদ্র ধারে আছে এখন। তোমাদেরকে আর একটা জায়গা যেয়ে দেখাই। দেখো যে পেছনে দেখতে পাচ্ছ, ওই যে পেছনে সব, ওই যে লাশ মাথা, ওই লাশ মাথাতে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগবে। ওখান থেকে আরো একটু হাইট আছে তো, লম্বা আছে, একদম সমুদ্র মাঝখানে দিয়ে আছে। তো ওই জায়গা যাবো, যে তোমাদেরকে ওখান থেকে তোমাদের ওইগুলো সব ভিউগুলো দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ঠুকে দিও। গাইস তো আমি একদম হাইট জায়গাতে চলে এসেছি। এই দেখো, এই পড়িসনি রে, হাইট জায়গাতে চলে এসেছি। পাথরের পাথর একদম পুরো, এক্ষুনি পড়ে মাথা ফেটে গেত আমার আর একটু হলে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, অনেক অনেক সুন্দর সুন্দর ভিউগুলো দেখাবো গাইস। তো এবার দেখো কত সুন্দর লাগছে, ওপরে চলে এসেছি একদম ওপরে, দেখো কতটা সুন্দর। এ রোদের জন্য অনেক ভিডিওটা ক্লিয়ার আসছে কিনা আসছে বলতে পারছি না, কিন্তু দেখে আমাকে বলো। আর অনেক রোদ, অনেক রোদ। এখন বারো কটা বাজছে, দুটো পনেরো বাজছে, দুটো পনেরো, দুটো পনেরো বাজছে এখন। এই যে দেখো গাইস, তো আমি এবার তোমাদেরকে প্যারাশুট দেখাবো, প্যারাশুটের কাছে যাব, কাছে যেয়ে প্যারাশুট দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থেকো, আরো আরো সুন্দর সুন্দর জিনিস দেখাবো। তো ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো ভাইজানরা। তো চলো আমি যাই সেই প্যারাশুটের কাছে, অনেকটা দূর যেতে হবে, অনেকটা দূর, মোটামুটি পাঁচ মিনিট লাগবে তো ওখানে যেতে। যে প্যারাশুটের জন্য বলছিলাম সে প্যারাশুটের কাছে যাব, চলো। এটা আর একটা সাইড, ওই সাইডটা আমি যেটা দেখালাম ওগুলো বোর্ড আলাদা বোর্ড মোড চলে, আর এখানে সব প্যারাশুট বাগারা এইসব চলে।
এই যে দেখো এখানে পুরো প্যারাশুট। এইদিকে রোদের জন্য অন্ধকার হচ্ছে ভিডিও। এই যে দেখো, আর ঠোঁটগুলো শুকিয়ে আধখান হয়ে যাচ্ছে, পানির টান ধরেছে, অনেক পানি খেতে হবে। আর ভিডিও যদি ভালো লাগে ভাই, দয়া করে বলছি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে তোমাদের শক্তিতে আমার শক্তি, তোমরা পাশে না থাকলে আমি কিছু করতে পারছি না। দেখো ছোট ছোট কাপড় পরে গোসল করছে, এখানে কোনো লজ্জা ফজ্জা কিছু বললে কিছু নেই। দেখতে পাচ্ছ? এই যে দেখো সব সমুদ্র ধারে এসে বসে আছে। অন্ধকার হচ্ছে ভিডিও, অন্ধকার হচ্ছে। এখানে রোদ, এক সাইডে রোদ আছে, এক সাইডে রোদ নেই। মানে পেছন দিকে যখন মোবাইলটা ঘোরাচ্ছি তখন রোদের জ্বালায় মোবাইলটা অন্ধকার হয়ে যাচ্ছে। তো সমুদ্রে গাইস, তো একটা সমুদ্র ধারে ক্যাকড়া পেলাম। দেখো ক্যাকড়াটা কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছ অনেক সুন্দর ক্যাকড়াটা। আমাদের দিকে এরকম ক্যাকড়া নেই, সমুদ্র ক্যাকড়া। গাইস তো ক্যাকড়া কিরকম জানো, আমাদের ইন্ডিয়াতে হাত দিলে ক্যাকড়াতে কামড়িয়ে ধরে, কিন্তু এখানের ক্যাকড়া দেখো জিন্দা আছে, একদম জিন্দা আছে। যেমন ওমানেরা গাধা, সেরকম এখানেরও ক্যাকড়াও গাধা, বুঝলা? গাধা ক্যাকড়া, গাধা ক্যাকড়া। তুমি এমনিকে ধরো যাই করো কিচ্ছু বলবে না, এটা জীবন্ত ক্যাকড়া। এই যে দেখো ঠ্যাং লড়ছে, এই দেখো দেখছো ঠ্যাং লড়ছে, সব কিছু হচ্ছে। তো গাইস এই সমুদ্র ধারে বসলাম, ক্যাকড়াটাকে ছেড়ে দেবো ওর স্থানে, ওকে আমি ছেড়ে দিয়ে মুক্তি দিই ওকে, যা চলে যা। এই যে পানি পাওয়া মাত্র দেখো, এই যে দেখো পানি পাওয়া মাত্র কেমন লড়তে লেগেছে, এই চলে গেল। ওকে ভাসিয়ে দিই, ওকে অনেক সুন্দর করে দিই, ওকে অনেক দূরে পাঠিয়ে দিই। ওই যা পাঠিয়ে দিলাম অনেক দূরে। এই সমুদ্রতে আসার পরে একটা দুটো জিনিস আমি মিস করছি। এক হলো গোসল করতে, গোসল করা মিস করছি। দুই নম্বর হচ্ছে আমি বোটে চড়তে পারলাম না, অনেক ভাড়া বলছে তার জন্য চড়তে পারলাম না। অনেক মিস করছি, অনেক অনেক মিস করছি। তো নেক্সট টাইম আসবো এসে বোটে চড়ার জন্য একটু পয়সা বেশি করে নিয়ে আসবো, পয়সা একদম কম আমার কাছে।
পয়সা কম বলে আমি যেতে পারলাম না। গাইস, তো তোমাদের কাছে একটা প্রশ্ন থাকলো, এই জিনিসটা কি জিনিস বলে পাঠাও, কমেন্টে জানাও এই জিনিসটা কি জিনিস। দেখো ভালো করে দেখে নাও এই জিনিসটা কি জিনিস, কমেন্টে আমাকে বলে বলে পাঠাও। আমি সঠিক জানি না কি জিনিস, এটা হাড্ডির মতো লাগছে না অন্য কিছু লাগছে। তো এটা যেটাই হোক এটাকে ফেলে দিলাম, চলে যা। এবার তোমাদেরকে আমি সেই প্যারাশুটের জন্য বললাম, প্যারাশুটের কাছে নিয়ে যাব। ওই যে প্যারাশুট উঠছে দেখতে পাচ্ছ, হালকা করে দেখতে পাচ্ছ, ওই প্যারাশুটের কাছে নিয়ে যাব, প্যারাশুটগুলো দেখাবো। দেখানোর পরে আমি রওনা দেবো বাড়ির জন্য। গাইস, তো এই জিনিসটা পেলাম সমুদ্র ধারে। এই যে এই জিনিসটার নাম কি আমি সঠিক জানি না, তোমরা কমেন্টে নিশ্চয়ই বলবা, কমেন্টে নিশ্চয়ই বলবা এটা কি জিনিস, ঠিক আছে? তোমাদের জন্য অপেক্ষা করে থাকলাম, এই জিনিসটা কি জিনিস কমেন্টে আমাকে জানাবা, ঠিক আছে? কমেন্টে নিশ্চয় জানাবা কি জিনিস এটা। এই যে দেখো গাইস, তো দেখো বোট যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ বোট যাচ্ছে পেছনে। বোটে অনেক আমার যাওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারলাম না, ভাড়া অনেক বলছে। সমুদ্রের ধারে দেখি সন্ধেবেলায় যদি গাড়ি মাড়ি আসে বা কিছু আসে, সন্ধেবেলায় যাওয়ার চেষ্টা করব। গাইস, তো পেছনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, এই বাচ্চাগুলো সব ওমানিদের বাচ্চা। আরে আমার মুখটাই তো অন্ধ দেখতে পাওয়া যাচ্ছে, ক্যামেরাটা এই পানে ঘোরাচ্ছি তখন। গাইস, তো ফাইনালি আমি প্যারাশুটের কাছে চলে এসেছি। দেখো প্যারাশুটের জন্য ওড়ানোর চেষ্টা করছে সব, ওই যে দেখতে পাচ্ছ। তোমাদেরকে পেছন ক্যামেরা করে দেখাচ্ছি, ভালো করে দেখো। প্যারাশুটে পাম হচ্ছে এখন, আর একটা উঠছে। এই তো অনেক ওড়ানোর চেষ্টা করছে কিন্তু হচ্ছে না, হচ্ছেই না। দেখো নিচে পড়ে যাচ্ছে, দেখো একটু জুম করে দেখাই, এই যে দেখো।